কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রথমে বিশেষ বিশেষ খবর পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে আজ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর কাজ শুরু হয়েছে বিএলওরা শুরু করেছেন এনিউমারেশন ফর্ম বিতরণের কাজ এস এর বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস আজ কলকাতায় মিছিলের আয়োজন করে বিভিন্ন ইস্যু থেকে রাজ্যের মানুষের দৃষ্টি ঘোরাতেই তৃণমূল কংগ্রেস এসআইআর বিরোধিতা করছে বলে বিজেপির অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ উত্তর চব্বিশ পরগনায় এসআইআর সমর্থনে পরিবর্তন যাত্রায় অংশ নেন নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ প্রবাদ প্রতিম চলচ্চিত্রকার হৃত্বিক ঘটকের জন্ম শতবর্ষ উদযাপন করা হচ্ছে বাংলা বালকদের সাবজুনিয়র জাতীয় ফুটবলের ফাইনালে উঠেছে বিস্তারিত খবরে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর অংশ হিসেবে আজ পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে জোর কদমে এনিউমারেশন ফর্ম বিতরণ শুরু হয়েছে বুথ লেভেল আধিকারিকরা রাজ্যের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করছেন প্রথম দিন বেলা বারোটার মধ্যেই চার লক্ষের গন্ডি পেরিয়েছিল ফর্ম দেওয়ার কাজ বিকেল পাঁচটার মধ্যে রাজ্যে সেই সংখ্যা আঠেরো লক্ষে পৌঁছে গেছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে নির্বাচন কমিশন সূত্রে খবর আগামী চার দিনের মধ্যে রাজ্য জুড়ে এই এনিউমারেশন ফর্ম বিতরণের কাজ সম্পূর্ণ করার লক্ষ্য নেওয়া হয়েছে ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ের পরে দু সালের ভোটার তালিকার সঙ্গে নির্বাচন কমিশন বর্তমান তালিকায় এখনো পর্যন্ত রাজ্যের দু কোটি পয় একতাল্লিশ লক্ষ একাত্তর হাজার একশো জন ভোটারের তথ্যগত মিল পেয়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে তালিকায় যাদের নামের মিল রয়েছে আজ থেকে শুরু হওয়া এনুমারেশন ফর্ম পূরণের ক্ষেত্রে তাদের কোন নথি জমা দেওয়ার প্রয়োজন নেই এদিকে এসআইআর নিয়ে বুথ আধিকারিকদের কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে তিন সদস্যের এক প্রতিনিধি দল আগামীকাল তিন দিনের সফরে রাজ্যে আসছেন তারা এই সফরে উত্তরবঙ্গের কোচবিহার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের এসআইআর সংক্রান্ত কাজ খতিয়ে দেখবেন এসআইআর পর্বে ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আশঙ্কা প্রাণহানির মতো ঘটনাতে বিজেপিকে দায়ী করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আজ একটি মিছিলের আয়োজন করে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্মতলা থেকে জোড়াসাঁকো পর্যন্ত দলীয় মিছিলে নেতৃত্ব দেন ধর্মতলায় আম্বেদকার মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে সংবিধানের কপি হাতে নিয়ে মিছিল শুরু করেন তৃণমূল কংগ্রেস নেত্রী জোড়াসাঁকোতে মিছিলের শেষে আয়োজিত এক সভা থেকে দেশের বিভিন্ন যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণের প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন বাংলা ভাষায় কথা বললে কেউ বাংলাদেশি হয়ে যায় না হিন্দি বা উর্দু ভাষায় কথা বললেই কেউ পাকিস্তানি হয়ে যায় না যেমন হিন্দি ভাষায় কথা বললে সবাই পাকিস্তানি হয়ে যায় না বা উর্দু ভাষায় কথা বললে একটা একটা পাঞ্জাব পাঞ্জাব আছে আছে পাকিস্তানেও কিন্তু সেই যখন পাঞ্জাবিরা নাম লেখে তারা ইন্ডিয়া বলে লেখে পাঞ্জাব বলে লেখে তাই বলে আপনি তাদের পাকিস্তানি বলে তাড়িয়ে দেবেন এদিকে তৃণমূল কংগ্রেসের এই মিছিলকে কেন্দ্র করে আজ উত্তর কলকাতায় উত্তর মধ্য ও দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অঞ্চল অবরুদ্ধ হয়ে পড়ে স্তব্ধ হয়ে যায় যান চলাচল সাধারণ মানুষ চরম সমস্যার মধ্যে পড়েন বিভিন্ন ইস্যু থেকে রাজ্যের মানুষের দৃষ্টি ঘোরাতেই শাসক তৃণমূল কংগ্রেস এসআইআর বিরোধিতা করছে বলে বিজেপি অভিযোগ করেছে কলকাতায় আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দলের প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন সম্প্রতি ছাব্বিশ হাজার চাকরি বাতিল রাজ্যে কর্মসংস্থান ও বিনিয়োগের অভাব নারী সুরক্ষায় গাফিলতি সহ বিভিন্ন বিষয় থেকে দৃষ্টি ঘোরাতে এসআইআর কে ইস্যু করা হচ্ছে চলে । প্রায় তিন হাজার মতো গ্রুপ সি গ্রুপ বি যাদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছিল তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ার নাম আছে দৃষ্টি এই দৃষ্টি এই সমস্ত জিনিস থেকে দৃষ্টি করানোর চাকরি নেই এবং একের পর এক ধর্ষণ নারীরা অসুখ অসুরক্ষিত এই সমস্ত কিছু থেকে চোখ ঘোরানোর জন্য এসআইআর কে উপরে তোলা হচ্ছে এসআইআর কে ইস্যু বাড়ানো হচ্ছে এর আগে বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল আজ রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে জন্মের নকল শংসাপত্র ইস্যু হওয়া নিয়ে চিঠি দেন এসআইআর আবহে চলতি বছরে জুন মাসের পর ইস্যু হওয়া আধার সহ অন্যান্য সার্টিফিকেটগুলি খতিয়ে দেখার দাবি জানানো হয়েছে পূর্ব বর্ধমানে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী আগামীকালের মিছিল পিছিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট এর ফলে আগামী নয় নভেম্বর রবিবার ওই মিছিল হবে বিচারপতি কৌশিক চন্দ গতকাল নিরপুর মোড় থেকে কার্জেন গেট পর্যন্ত মিছিলের অনুমতি দিয়েছিলেন আগামীকাল দুপুর দুটো থেকে সন্ধে ছটা পর্যন্ত মিছিল হওয়ার কথা ছিল কিন্তু এই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য ও গুরুদ্বারা কমিটি তাদের দাবি আগামীকাল গুরু নানকের উপলক্ষে তিনকোনিয়া এবং চরণ কমল বিশেষ অনুষ্ঠান রয়েছে রাজনৈতিক কর্মসূচি অন্যদিনও হতে পারে বলে তারা আদালতে জানান ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চ আটই নভেম্বর মিছিল করতে বলেন বিজেপির আইনজীবী বিল্লদল ভট্টাচার্য তার ন তারিখ করতে চাইলে আদালত তাতে অনুমোদন দিয়েছে এদিকে আজ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এসআইআর এর প্রতিবাদে কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখানো হয় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন এত দ্রুত না করে আরেকটু সময় নিয়ে এসআইআর করা উচিত ছিল স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ প্রবাদ প্রতিম চলচ্চিত্রকার ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষ উদযাপন করা হচ্ছে গতকাল মধুসূদন মঞ্চে টালিগঞ্জ স্বপ্নমৈত্রীর আয়োজনে মঞ্চ থেকে পর্দা ভাবনার অনুশীলনের ঋত্বিক ঘটক শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করা হয় আজ দুপুর থেকে বিকেল পর্যন্ত রামমোহন লাইব্রেরি ও হারমোনিকার উদ্যোগে গ্রন্থাগার কক্ষে শতবর্ষের আলোকে ঋত্বিক শিরোনামে সারাদিনব্যাপী আলোচনা ও চলচ্চিত্র প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে একটি প্রতিবেদন ব্যক্তিকে ইতিহাস ও নিসর্গের সঙ্গে সম্পৃক্ত করার রাজনীতি ঋত্বিক ঘটক তা শুধু আইজেনস্টাইন বুনুয়েল বা ব্রেস্টের থেকে আত্মস্থ করেননি তাঁকে পথ চেনিয়েছিল স্বদেশের উপলব্ধির ঐশ্বর্য মূলত গান ও লোককথা তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তাকে শতবার্ষিকী সম্মান জানানো হবে এবার জানালেন রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি শান্তনু বসু এগারো তারিখ চারটের সময় এই শিশির মঞ্চতে ঋত্বিক ঘটকের সেন্টিনারি অ্যান্ড বিয়ন্ড বারো তারিখ চারটের সময় শিশির মঞ্চতে ঋত্বিক ঘটকের উপরে মেমোরিয়াল টক নন্দন ফয়ারে যেটা প্রিন্সিপাল আমাদের এক্সিবিট থাকবে সেন্টিনারি ট্রিবিউট অন ঘটক সাবজেক্ট বিং ঋত্বিক ঘটক দি সাবর্টেন্ট ভয়েস অভিজিৎ চক্রবর্তী আকাশবাণী সংবাদ কলকাতা কলকাতা হাইকোর্ট দক্ষিণ দিনাজপুরের বল্লাকালী মন্দিরের পুজোয় প্রকাশ্যে বলি বন্ধ করার নির্দেশ দিয়েছে বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চ একই সঙ্গে পুজোয় পশু বলি বন্ধ করতে জনসচেতনতামূলক প্রচার চালানোর জন্য রাজ্য প্রশাসনকে উদ্যোগী হতে বলেছে উল্লেখ্য আগামী শুক্রবার সাতই নভেম্বর এই মন্দিরে পুজো চারশো বছরের পুরনো এই ঐতিহ্যশালী পুজোয় বিপুল সংখ্যক ছাগ বলি হলেও তা বন্ধ করতে একাধিকবার জনস্বার্থ মামলা দায়ের হয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির বেঞ্চ বলি পুরোপুরি বন্ধ করার নির্দেশ না দিলেও মানতের বলি যাতে প্রকাশ্যে না হয় তা নিশ্চিত করতে বলেছে বিচার বিভাগের নিজস্ব প্রকল্পে খরচ করার ক্ষমতা আরও বাড়ালো রাজ্য সরকার অর্থ দপ্তরের এক নির্দেশিকায় জানানো হয়েছে আইন ও বিচার দপ্তরের সচিব এখন থেকে কোনো নতুন প্রকল্পে সর্বাধিক পঁচাত্তর লক্ষ টাকা পর্যন্ত ব্যয় করতে পারবেন আগে এই সীমা ছিল পঞ্চাশ লক্ষ টাকা তবে ব্যয় কার্যকর করার আগে সংশ্লিষ্ট দপ্তরের আর্থিক উপদেষ্টার অনুমোদন অপরিহার্য থাকবে জাল নথি দিয়ে ভুয়ো পাসপোর্ট কাণ্ডে ইডি আজ তিনজনকে গ্রেপ্তার করেছে নদিয়ার চাকদা থেকে ইডি গতকাল কাঠমিস্ত্রী বিপ্লব সরকার তার ভাই বিপুল ও তাদের বাবাকে আটক করে সিজিও কমপ্লেক্সে দীর্ঘক্ষণ জেরার পর আজ তাদের গ্রেপ্তার করা হয় এর আগে ইডি এর তদন্তে ইন্দুফুসন হালদারকে গ্রেপ্তার করেছিল তাকে জেরা করে ইডি এদের সন্ধান পায় ইন্দু পাক নাগরিক আজাদ মল্লিকের ঘনিষ্ঠ পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকায় তৈরি হওয়া নিম্নচাপটি এখন সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে মায়ানমার বাংলাদেশের উপকূলে রয়েছে এর প্রভাবে উপকূলীয় জেলা দুই চব্বিশ পরগনায় আগামীকাল পর্যন্ত মেঘলায় আকাশ এবং দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন আজকে বা কালকে দক্ষিণ চব্বিশ পর জেলাতে এক দু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে তবে আগামী কয়েকদিন আমাদের রাজ্যের সর্বত্রই শুষ্ক হওয়ার থাকার সম্ভাবনা উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকেই বাতাসের প্রবাহ রয়েছে তার জন্য এখন যেটা স্বাভাবিক এই সময়ে থাকার কথা একুশ থেকে তেইশ এই রেঞ্জে এই রেঞ্জের মধ্যে আগামী কয়েকদিনও থাকবে বাংলা বালকদের সাবজুনিয়ার জাতীয় ফুটবলের ফাইনালে উঠেছে পাঞ্জাবের অমৃতসারে আজ সেমিফাইনালে বাংলা তিন দুই গোলে মণিপুরকে হারিয়ে দীর্ঘ দশ বছর পর আবার ফাইনালে বৃহস্পতিবার ফাইনালে বাংলা দিল্লির মুখোমুখি হবে আগরতলায় বাংলা ও ত্রিপুরার মধ্যে চার দিনের রঞ্জিত ট্রফি ম্যাচটি আজ অমীমাংসিতভাবে শেষ হয়েছে প্রথম ইনিংসে এগিয়ে থাকা সুবাদে ত্রিপুরা এই ম্যাচে তিন পয়েন্ট পেয়েছে বাংলা পেল এক পয়েন্ট শেষ করার আগে স্থানীয় সংবাদে বিশেষ কিছু অংশ আরো একবার পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আজ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর কাজ শুরু হয়েছে বিএলরা শুরু করেছেন এনিউমারেশন ফর্ম বিতরণের কাজ এসআইআর এর বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস আজ কলকাতায় মিছিলের আয়োজন করে বিভিন্ন ইস্যু থেকে রাজ্যের মানুষের দৃষ্টি ঘোরাতেই তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে বলে বিজেপির অভিযোগ নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ প্রভাত প্রতিম চলচ্চিত্রকার রীতি ঘটকে জন্ম শতবর্ষ উদযাপন করা হয়েছে স্থানীয় কাজ শেষ হলো এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিট